হাই, আমি অনু। আর সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্নার সব দায়িত্ব আমার ওপরে। আর মা আমার হাতের দুধ চা খেতে ভীষণ পছন্দ করে। মা বলে যে সে নিজে যেমন বানায় তার থেকে নাকি আরও ভালো আমি বানাই। জানি না কোন দিক থেকে ভালো হয়। তো সকালে আজকে আমাদের ব্রেকফাস্ট দুধ চা আর সেই সঙ্গে পাউরুটি। এই পাউরুটিগুলো তোমরা কে কে খেতে ভালোবাসো আমাকে কিন্তু জানাবে। আর এই পাউরুটিগুলো এখন সব জায়গায় খুব একটা চোখে পড়ে না, কিন্তু অনেক জায়গায় আছে খুব চোখে পড়ে। ব্রেকফাস্ট করে নিয়ে চলে এসেছি রান্না করতে। আজকে মায়ের রিহার্সাল, আর আজ তার উপরে নিরামিষ, শনিবার। তাই কী রান্না করব এটাই ভাবতে ভাবতে পনির রাখা ছিল ফ্রিজে, সেই পনিরই আজকে রান্না করব। দেখে নাও, আমি সবজিগুলো কেটে নিচ্ছি। সবজি বলতে তেমন কিছুই দেবো না, টমেটো, পোস্ত, কাঁচা লঙ্কা, আদা, এটারই একটা পেস্ট করব। আর পনিরগুলোকেও স্লাইস করে কেটে নিচ্ছি। আদাটা বাটা ছিল কিন্তু সেই আদাটা দেইনি, কারণ সেটা মাছ মাংস ছোঁয়া লেগে যায়, তাই আলাদা করে আলাদা আদা কেটে দিয়েছি। ও বাটাতে আবার কাজুও দিয়েছিলাম, নিজের পছন্দ মতো আর কি। আর পনিরগুলোকেও কেটে নিচ্ছি। পনির কাটতে আমি ভীষণ পছন্দ করি। আমার মতো পনির কাটতে তোমরা কে কে ভালোবাসো আমাকে জানাবে। তো পনিরগুলো কেটে নিয়ে আমি এখানে ভেজে নিয়েছি। আমি ভাজা পনিরই দিই, অনেকে আছে হয়তো কাঁচা দেয়, কিন্তু আমি ভাজাই দিই। দিয়ে মশলা করে একটা সিম্পল মানে পনির মশলা টাইপের করে নিয়েছি আলু দিয়ে, নিরামিষ। আর দেখো এদিকে একটা তরকারি রান্না হয়ে যাওয়াতে মাকে খেতেও দিয়ে দিয়েছি। মায়ের দেরি হয়ে যাচ্ছে ওই জন্য। আর মায়ের পনির খেতে খুবই পছন্দ হয়, মা এত ভালোবাসে পনির খেতে, কিন্তু আমার অতটাই ভালো লাগে না, আমি পনির খেতে ভালোবাসি না। তাই আমি মাকে বলছিলাম ভিডিও করছি বলে কিন্তু বলো না ভালো হয়েছে, একদম অনেস্ট রিভিউ দেবে। তাই মা বলছে খুব সুন্দর হয়েছে পনিরটা, নিরামিষ পনির খুব ভালো হয়েছে খেতে। তো দেখো মা খেয়ে নিচ্ছে। তারপরে মা রেডি হচ্ছিল আর আমি সেই ফাঁকে একটা ভিডিও করে নিচ্ছিলাম, কারণ আমি যখনই বেরোই মা দেখি মুখের সামনে ক্যামেরা এনে চল দাঁড়িয়ে পড়ে। তাই আজকে সেই সুযোগটা আমিও পেয়েছি। আর দেখো বারোটা বেজে গেছে, আমি তাই বলছি কখন বেরোবে তুমি, লেট হয়ে গেছে অলরেডি। আর সেই সাথে সাথে আমি একটা পেয়ারাও খেয়ে নিচ্ছি। একটা করে ফল আমি খাওয়ার চেষ্টা করি, বাট হয়ে ওঠে না। আর দেখো গল্প করতে করতে মা রেডি হয়ে আবার মা চলেও গিয়েছে। তারপরে আমি একা কী করব কী করব করতে করতে আমি নিজের জন্য আর একটা তরকারি করে নিলাম, সয়াবিনের তরকারি, কারণ এটাই আমার ভালো লাগে। পনির তো আমি খাই না, তাই সয়াবিনটাই করেছিলাম। সয়াবিনটাও কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিল। আর এটাও নিরামিষ, একদম নিরামিষ তরকারি। সো ভ্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। ততক্ষণের জন্য টাটা।